সোশ্যাল মিডিয়ার দাপটে আদি প্রচার মাধ্যমে যখন ভাটার টান, ঠিক তখনও প্রাচীন ঐতিহ্য আর পরম্পরা মেনে kotulpur-এর শিরোমনিপুর বাবা শান্তিনাথ জিউয়ের গাজন প্রচারের সংযাত্রা অনুষ্ঠিত হলো।
সং আগেকার পূর্বপুরুষরা বা আগেকার যারা এই গাজনের উপস্থাপন করেছেন, গাজনের সূচনা করেছেন, তাদের মাথা থেকে এটা তখনকার দিনের যে প্রচার করার একটা পদ্ধতি এবং একটা মানুষের যে লোকশিক্ষা, রামকৃষ্ণ দেব বলেছিলেন যাত্রা ফাংশন বা থিয়েটার থেকে লোকশিক্ষা হয়, তার একটা মাধ্যম হচ্ছে এই সং। এবং তার সাথে গাজনের মানে এক মাস ধরে আমাদের এই গাজনের পরিকল্পনা থাকে, সেই এক মাস ধরে সং করলে গাজনের একটা মানে প্রচার শুরু হয় এবং গাজনের একটা ভাবমূর্তি আলাদা ধরনের তৈরি হয়, পাড়ায় পাড়ায় মানুষ উৎসাহিত হন এবং তার সঙ্গে গাজনে সবাই মেতে ওঠেন, নারী পুরুষ সবাই মিলে।
আমাদের বাবা শান্তিনাথের গাজন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে শান্তিনাথের গাজনে সবার যাওয়া চাই।
গাজন সবার দেখা যায়।
না আসবি, আমি বসছি এখানে।
টাকা এনেছি, টাকা এনেছি, হ্যাঁ এই যে টাকা এনেছি।
এসে গেছো? হ্যাঁ, টাকা কোথা পেলি বল?
হ্যাঁ ওই যে ওইখানে ওই এটিএম মেশিন আছে না, হ্যাঁ ওইখানে গেলুম আর টিপাটিপি করলুম আর পুক পুক করে বেরিয়ে এলো 50,000 টাকা।
কোথা টাকা পেলি বল আমাকে। টিএম দাঁড়া, আমাকে বুঝে নিতে দে।
হ্যাঁ
তুই এটিএম এ গেলি। মোড়লের কাছে মোড়ল মারা নেই। হ্যাঁ, টাকা সব বাপের টাকা, আমার দরকার নেই।
হ্যাঁ এই নাও তোমার টাকা।
চোখ চোখ হচ্ছে, আমার বাপের টাকা দরকার নাই। টাকা আনতে গেছে, টাকা নিবে।
এই তো টাকা নিয়েছো, হ্যাঁ টাকা নিয়েছো, টাকা নিয়েছো বলতে কি না লিনি, হ্যাঁ টাকা নিয়েছো, টাকা লুবনি, হ্যাঁ টাকাটা আগে নিয়েছে, বার করো, সোজাও, ওই তো টাকাটা।
এই টাকা নিলি, টাকা নিলি, আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি, আমি
এই আমার লোক মেরে কাকে বলছি, টাকাটা নিয়ে আর বসে আছে।
হ্যাঁ, টাকা মা লোককে টাকা অন্যায় করে না। এটা দিল্লি, মেয়েগুলি খুব সুন্দর যে।
ও ড্যাডি, ড্যাডি, ও ড্যাডি,
এই কুকুরের মতো চেঁচাচ্ছিস কেন?
আজ একটা, তার মানে ড্যাডি তুমি কলকাতা দেখতে যেতে তো না, আজ থেকে আর তোমাকে যেতে হবে না, আজ থেকে আমার বই তোমাকে নাচা গানা করে দেখাবো বাড়িতে।
তার মানে বাহ, খুব ভালো হয়েছে। কি করে যা যা বাবা, যা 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 যা।
হ্যাঁ যাবো। যা পঞ্চার বাপ, তোমার কাছে কতদিন আসতে পারিনি, আমার গা একবারে নিষ্পিস করে।
সে কি, এসো।